কালকে গিয়েছিলাম কারওয়ান বাজারের কাচ্চি ভাইয়ে। ঢুকে চোখে পড়লো ওদের দেয়ালে দারুণ একটা পেন্টিং। সত্যি বলতে ঢুকার আগে জায়গাটা আমার বেশ ভালো লেগে গিয়েছিল। শুক্রবার থাকায় কাচ্চি ভাইয়ে ছিল বেশ ভিড়, গ্রাহকে ভরা। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে বসার সিরিয়াল পেলাম। ঠিক তখনই বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে আর আমি বৃষ্টি উপভোগ করছিলাম আর মেনু কার্ড দেখে ভাবছিলাম আজ কি খাবো। শেষমেশ ঠিক করলাম আমরা খাদক কাচ্চিটা নিব, তিনজনের প্যাকেজ। সাথে ছিল মাহমুদুল, জুবায়ের ভাই। কিন্তু আমাদের টেবিলে যে ওয়েটার ছিল তার হয়তো কোনো কারণে মন খারাপ ছিল, কোনো রসকস নাই, কোনো হাসি নাই, একদম মলিন। কিছুক্ষণ পর যখন আমাদের কাচ্চি চলে এলো, আহা, ধোয়া ওঠা প্লেট, ঘ্রাণে মুখে পানি চলে আসলো। কাচ্চিটা ছিল একদম সফট, মাংসগুলো ছিল খুবই নরম, আর টেস্ট কি বলবো ভাই, বললে তো বলবেন কয়ে লাইছি। কাচ্চি ভাইয়ের কাচ্চি খাইয়া সত্যিই তৃপ্তি পাইছি। স্বাদে, পরিবেশের আবহাওয়ায় সব মিলিয়ে এটা একটা দারুণ পারফেক্ট কাচ্চি এক্সপিরিয়েন্স ছিল।